এরকম ডিজাইনার পটল ভাজাই প্রথম ভাজলাম, আগে কোনোদিনও ভাজিনি। তো যাই হোক, খেয়ে দেখবো এরকম কীরকম হয় পটলটা। আর এখন সকাল বৃষ্টি শুরু হয়ে গেছে, সকাল থেকে বেশ ভালো রোদ দিয়েছিল, কালকেও ভালো রোদ হয়েছিল। সকালে চান কাচা ধোয়া সমস্তটাই হয়ে গেছে। তো এখন হোক বৃষ্টি হোক গে যাক, এবার কালকের কথা কালকে, কালকে সকাল থেকে এখন কেরাম কী করবে। যাক, আমার সব আধা শুকনো পালা সব হয়ে গেছে, ওই জন্যই আমার তো আর গা নেই জামা কাপড়টা ভিজে জামা কাপড় মাথা নিয়ে যে কোথাও ঘুরবো। তো যাই হোক, যখন রোদ হচ্ছিলো বিশালই গরম ছিল দুদিন ধরে, তো এখন বৃষ্টিটা নামার পর যেন একটু চারিদিকটা বেশ ঠান্ডা হলো। আর এখন হ্যাঁ কী বলে সব নিরামিষ রান্না হবে, এই জন্য আদা জিরে একটু বেটে নেবো। আজকে সোয়াবিন রান্না হবে। সোয়াবিনটা রান্না করলে আমার ছেলেটা ভালো করে বেশ আনন্দ করে খায়, কিন্তু আমার বর সোয়াবিন খেতে চায় না, বলে ওর কিছু স্বাদ লাগে না, তার বলবে ওর থেকে থোড় ভালো। তো যাই হোক, আমি এখন আদা জিরেটা বেটে নিচ্ছি, সোয়াবিনে এই মশলাটাই দেবো, আর একটু নামানোর আগে গরম মশলা দেবো, না তার কী দেবো। তো বাটা হয়ে গেছে, আর সমস্তটা জোগাড়ও করে নিয়ে ধুয়ে সব চুবড়িতে জল ঝরাতে দিয়ে দিচ্ছি। আর এই যে সেই ডিজাইনার পটল, এই প্রথমেই ওরকম করে করলাম। আর প্রথমে সবজিগুলোকে সব খোলা ছাড়িয়ে নিয়েছিলাম পটলগুলো, তারপর বলি না আজকে ডিজাইনার পটল ভাজি। তো যাই হোক, একটু বড়ি ভাজা হবে, বড়ি বের করে নিয়েছি, আর ওই গাজর আলু ভাজবো, আর এই সোয়াবিন আর আলু দিয়ে তরকারি করবো। প্রথমে ভাবছিলাম একটু সোয়াবিনের তরকারিতে পেঁপে দেবো, আলু পেঁপে দিয়ে করবো, তারপর আমার ছেলে আবার পেঁপে খাবে না, ওই জন্য শুধু আলু আর সোয়াবিনই রান্না করব। তো সোয়াবিনটা একটু গরম জলে দিয়ে ভালো করে মানে সিদ্ধ মতো হয়ে গেছে সব, দেখো জল সোক করে নিয়েছে। তো এখন ঠান্ডা করে জল চুবড়িতে ঝরিয়ে মানে ঢেলে দিয়ে জল ঝরিয়ে ঠান্ডা করে তারপর কিন্তু আমি জিনিসটাকে হাতে চিপছি, গরম অবস্থায় আমি কি চিপতে পারবো না। তো যাই হোক, এখন সব সোয়াবিনটাকে অল্প করে কড়াই তেল দিয়ে আর সোয়াবিনটা একটু ভেজে নেবো। সোয়াবিনে যতই তেল দাও সব তেল শুষে নেবে, ওই জন্য অল্প করে দিয়ে এপিট উপিট ভালো করে একটু ভাজা ভাজা করে নিলাম। দিয়ে এখন সোয়াবিনটা নাবিয়ে কড়াই আবার অল্প একটুকু তেল দিয়ে আর আলুটা দিয়ে দিলাম। দিয়ে এখন আলুটাকেও এরকম ভেজে নেবো, বেশ সুন্দর সোনালি করে ভাজবো, কেন কি অন্য কিছু তো পড়বে না, নিরামিষ হবে। তো যাই হোক, এরকম ভালো করে ভেজে নিয়েছি, দিয়ে এখন তুলে রেখে দিলাম। দিয়ে এখন ওই কড়াতেই অল্প করে আবার সর্ষের তেল দিয়ে আর গোটা জিরে, এবার দিয়ে দেবো শুকনো লঙ্কা, তারপর দেবো তেজপাতা, দিয়ে ফোড়নটাকে একটুখানি বেশ সুন্দর জিরেটার গন্ধ উঠেছে, জিরে আর শুকনো লঙ্কা, তখন আমি দিয়ে দিলাম এই টুকরো করা টমেটো। টমেটোটা দিয়ে একটুখানি সময় এরকম রান্না করার পরে আদা জিরে বাটাটা দিয়ে দিলাম। দেওয়ার পরে এখন দিয়ে দেবো রেগুলার যে মশলাগুলো, হলুদ গুঁড়ো, তোমার লবণ, তারপরে তোমার কী বলে লঙ্কা গুঁড়ো, যেটা ঝাল লঙ্কার গুঁড়ো, দিয়ে আর মশলাটাকে এখন একটুখানি কষিয়ে নেবো ভালো করে। কষানোর পর ভাবছি কি তলায় যদি আবার লেগে যায়, আবার আদা তো বেশি ভাজলে তিতেও হয়ে যায়, ওই জন্য অল্পটুকু জল দিলাম। মশলাটা বেশ সুন্দর কষিয়েছি, তারপর অল্পটুকু জল দিলাম। দিয়ে আর মশলাটাকে আর একটু গ্রেভি বানিয়ে নিলাম। নিয়ে এবার আলু আর ওই সয়াবিন ভাজাটা দিয়ে দেবো। দিয়ে একটুখানি সময় এই মশলাটার সঙ্গে কষিয়ে নেবো, তাহলে বেশ গামাখা গামাখা হয়ে যাবে। দাঁড়াও, এখন আমি সবে দিলাম, দিয়ে এরপর এখন ভালো করে একটুখানি কষিয়ে নেবো। দেখো কষিয়ে নিচ্ছি, বেশ গামাখা গামাখা হয়ে গেছে, শুকনো শুকনো। এখন আমি জল দিয়ে দেবো, কেন কি আলুটা সিদ্ধ করতে হবে। দিয়ে এখন আলুটা মানে ঝোলটার মধ্যে জাল উঠে গিয়ে এখন আলু টালু সব সিদ্ধ হয়ে গেছে। দিয়ে এখন ওপর থেকে একটু দিয়ে দেবো গরম মশলার গুঁড়ি, দিয়ে আর একদম ভালো করে ঘেটে ঘুটে নামিয়ে দেবো। আর সোয়াবিনটা একটু এরকম গামাখা গামাখা রসা রেখেছি, বললাম না আমার ছেলেটা এই সোয়াবিনটা খেতে খুব ভালো লাগে, ওই জন্য এরকম একটু গামাখা গামাখা রেখেছি। দিয়ে এখন সোয়াবিনটা নামিয়ে রাখবো, রেখে আবার কড়া ধুয়ে পরিষ্কার করে এবার ওই যে ডিজাইনার পটল আজকে বানাচ্ছি প্রথম, তো এখন ডিজাইনার পটলগুলোকে ভেজে নেবো এক এক করে। দেখো ডিজাইনার পটলগুলো বেশ ভাজা হয়ে গেছে, পটল ভাজা পটল ভাজার মতোই, আর ওই খালি একটু ডিজাইন যা। তারপর পটল ভাজাগুলো নামিয়ে রেখে আবার একটু বড়ি ভেজে নিচ্ছি। বড়ি ভাজাটা বেশ ভালো লাগে খেতে। তো এখন বড়িটা ভেজে তুলে নিয়ে আবার একটু শুকনো লঙ্কা ফোড়ন দিলাম সর্ষের তেলের ওপর দিয়ে, আর আলু আর গাজরটা দিয়ে দিয়েছি টুকরো করে কাটা। এখন দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো আর দিয়ে দেবো স্বাদ মতো লবণ। দিয়ে এখন আলু আর গাজরটা ভেজে নেবো। প্রথমে আলু গাজর দিয়ে ভেবেছিলাম যে একটা ওই বড়ি টড়ি দিয়ে তরকারি করে নেবো, তারপর বলি না ওই রকম নিরামিষ তরকারি দুই পদ হলে পারে ওই তরকারি কে কোনটা খাবে ওই পড়েই থাকবে, তার থেকে ভাজা করে নিই, খাওয়া হয়ে যাবে। দিয়ে সমস্তটা এখন রান্না হয়ে গেছে, দিয়ে এখন ভাত বেড়ে নিচ্ছি। চলো সবাই মিলে এখন খেয়ে নেবো আনন্দ করে।
খাওয়া দাওয়া নিয়ে বসে গেছি, এখানে আছে ভাত, এখন ভাত বেড়ে নেবো। ভাতটা রীতিমতো ঠান্ডা পাড়া হয়ে গেল, ঘি দিয়ে একটু খাওয়া মনে গেল, আর সবাইকে গুছিয়ে দিতে করতে তো অনেকটাই দেরি হয়ে গেল। তো আমি এখন ঘিয়ের ডাব্বাটা খুলেই রেখেছিলাম, একটু ঘি নেবো ভাতে। আর আজকে সবটাই হয়েছে নিরামিষ, তাই একটু ঘি হলে যেন বেশ ভালো লাগে। একটু ঘি নিয়ে নিলাম, আর এখানে লবণ নিয়ে রেখেছি, যে লবণ। তো এখন আগে ঘি লবণ আর এই আলু ভাজা দিয়ে খাবো। আলু গাজর আর বড়ি একসঙ্গে ভেজেছি, বড়িটা আগে ভেজে তুলে রেখে দিয়ে আর আলু আর এটা ভেজেছি। ঘি দিয়ে ভাত খেতে ভালো লাগে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। আমার তো বেশ ঘি দিয়ে ভাত, আর আজকে সবটা নিরামিষ তো মনে হলো একটু ঘি খাই। আর এই যে বড়িটা ভেঙে নিয়ে বড়িটা কড়মড় করে কি ভালো লাগে না খেতে, হেব্বি লাগে।
আর এটা হচ্ছে আলু সয়াবিন। সয়াবিনের তরকারিটাও ভালো হয়েছে।